ম্যাচের এগারো মিনিটে কিন্তু বাংলাদেশের ডি বক্সে ছিল বল, সেই বল মোরসালিমের পায়ে আসলে মোরসালিম বাড়িয়ে দেন রাকিব হোসেনকে, আর রাকিব হোসেন কিন্তু দারুণভাবে বলটিকে টেনে নিয়ে যান ইন্ডিয়ার ডি বক্সের মধ্যে, আর সেখানে গিয়েই কিন্তু আবারও বলটি পাস করে দেন মোরসালিমের কাছে, আর সেই পাসটাকে নিখুঁতভাবে কাজে লাগিয়েছেন মোরসালিন। ভারতীয় গোলরক্ষককে রীতিমতো পাস কাটেই গোল। হ্যাঁ দর্শক, গোল। ম্যাচের এগারো মিনিটে মোরসালিমের পা থেকে আসে প্রথম গোল। রাকিবের অ্যাসিস্টে মোরসালিমের শটে কিন্তু দুর্দান্ত একটি গোল আসে এবং ম্যাচের এগারোতম মিনিটের মাথায় কিন্তু এগিয়ে যায় বাংলাদেশ। পাল্টা আক্রমণে দেখিয়ে দিল বাংলাদেশ। এরপরেই কিন্তু বাংলাদেশের হামজা চৌধুরী সহ ডিফেন্ডাররা কিন্তু দুর্দান্তভাবেই কিন্তু ভালো বল ডিফেন্স করেছে, ভারতকে সুবিধা করতে দেয়নি প্রথমার্ধে।
ভালো।
রীতিমতো কিন্তু মাথা ঠেকিয়েছেন তিনি, কেননা বাংলাদেশ যদি জিতে যায় তাহলে একটা ইতিহাস হবে। যদিও শেষ মিনিটে কিন্তু ভারত গোল দিয়েই দিতেছিল, বাংলাদেশ গোল খেয়ে যাচ্ছিল, কিন্তু এই দিন কিন্তু মিতুল বর্মা বলটি ধরে ফেলেন, ধরে ফেলেন ভারতকে, জিতে নেন বাংলাদেশ, ধরে ফেলেন কিন্তু ভারতের একটি বল ধরাতেই কিন্তু জিতে যায় বাংলাদেশ। সেই মোরসালিমের এক গোলেই কিন্তু এক শূন্য ব্যবধানেই জয়লাভ করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করে বাংলাদেশ। অভিনন্দন বাংলাদেশ ফুটবল টিম, অভিনন্দন। এই ছিল আমাদের কাছে থাকা সর্বশেষ গোল মুহূর্ত নিয়ে সর্বশেষ আপডেট। পরবর্তী News ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T In Fire Reaction.